আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাস সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 12 নং অঙ্কটি সমাধান করব। তো চলো প্রথমে আমরা প্রশ্নটি দেখে নিই।
12 নংয়ের প্রশ্নটি হচ্ছে x is equal to 3, y is equal to 4 এবং z is equal to 5 হলে 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx সমান কত? তো আমাদের যে মানগুলো দেওয়া আছে, প্রথমে আমরা মানগুলো খাতাতে তুলে নিই। কি কি দেওয়া আছে? দেওয়া আছে x এর মান দেওয়া আছে x is equal to 3, y এর মান দেওয়া আছে y is equal to 4 এবং z এর মান দেওয়া আছে z is equal to 5। এখন প্রদত্ত রাশিটা হচ্ছে, প্রদত্ত রাশি 9x square plus 16y square plus 4z square minus 24xy minus 16yz plus 12zx। এই ছিল আমাদের প্রদত্ত রাশি। এখন এই রাশিটাতে দেখো আমরা কিভাবে সূত্র অ্যাপ্লাই করতে পারি। রাশিটা দেখি কিন্তু একটা জিনিস মিলে যাচ্ছে, কিছু সহজ সহজ মনে হচ্ছে। দেখো এখানে আছে 9x square, এখানে আছে 16y square, এখানে আছে 4z square, x y z, আবার এখানে x y y z z x, অর্থাৎ এ বি সি তিনটি পদ সম্বলিত আমাদের যে সূত্র আছে সেটার সাথে মিলে যায় না কোনোভাবে, যেখানে ছিল a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, সেরকম কিন্তু আছে, তাই না? দেখো এখানে x square plus y square plus z square x x y y z z x। তো এটাকে আমরা সেই সূত্রের সাথে মিলাবো। কীভাবে মিলাবো? দেখো আমরা একটু একটু করে মিলানো শুরু করি। 9x square, এটাকে আমি পুরোটার উপরে স্কোয়ার দিতে চাই, সুতরাং 3 দিয়ে এক্স দিয়ে তারপর স্কোয়ার দিলে দেখো তো মিলে কিনা। 3 স্কোয়ার মানে 3 তিরিকে 9, এক্স স্কোয়ার, এটা মিলে। তারপর এখানে আছে 16y square, তো আমি এটাকে কিভাবে লিখি? 4y তার উপর স্কোয়ার দিলাম। দেখো এবার কি হয়, 4y whole square যদি দিই আমি 4-এর উপর স্কোয়ার, তার মানে কি 4 ইন্টু 4, 4 4 16, 16 16y square, এটাও মিলে গেল। তারপর এটাকে আমি সম্পূর্ণটুকুর উপর স্কোয়ার দিলে কিভাবে লিখতে পারি? 2z তার হোল স্কোয়ার, দেখো মিলে কিনা, 2 স্কোয়ার মানে 2 দুগুণে 4, জেড স্কোয়ার মিলে গেল। তো আমি a square plus b square plus c square বানিয়ে ফেললাম। তো আমি বাকি অংশটুকু যেভাবে যেভাবে আছে সেভাবে আমি মিলিয়ে দিই, তারপরে দেখি কি আছে কি না আছে। A square plus b square plus c square plus 2ab plus 2ab plus 2bc plus 2ca, শুধু আমি চোখ বন্ধ করে সূত্র লিখে ফেলি, তারপর দেখি কি মিলে আর কি না মিলে। আচ্ছা প্লাস 2 plus 2a, এ মানে 3x, B মানে হচ্ছে 4y, plus 2ab plus 2bc, b মানে 4y, C মানে 2z, plus 2ca plus 2c, c মানে 2z, এ মানে হচ্ছে 3x। এখন আমাদের এই অংশটুকু আমরা বানিয়ে লিখলাম, তাই না? যেখানে এই অংশটুকু আমাদের লিখতে হবে সেখানে আমরা এই অংশটুকু লিখলাম। দেখো তো এখন মিলে কিনা, কতটুকু মিলে কতটুকু মিলে না। এখানে সংখ্যাগুলো খেয়াল করি, সংখ্যাগুলো যদি আমি গুণ করি তাহলে কত হয়, 3 দুগুণে 6, 4 6 24, 24 মিলে গেল, সাথে আছে এক্স ওয়াই। তো এই যা যা আছে মিলে গেছে, শুধু এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, আমাদের চিহ্নটাই মিলে নাই, বাকিটুকু মিলে গেছে, তাই না? আচ্ছা, এর পরেরটাতে খেয়াল করো, এখানে কি আছে, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16, আর আছে ওয়াই জেড, মানে সংখ্যাও মিলে গেছে, অক্ষর প্রতীকেও মিলে গেছে, শুধু এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, অর্থাৎ আমাদের চিহ্নটাই মিলে নাই, বাকিটুকু মিলে গেছে। আবার এখানে খেয়াল করো, 2 দুগুণে 4, 3 4 12, 12 আছে জেড এক্স, মিলে গেছে, আর এখানে প্লাস, এখানেও প্লাস, তার মানে সম্পূর্ণ অংশটুকুই মিলে গেছে, শুধুমাত্র এখানে মাইনাস, এখানে মাইনাস, এই দুটা জিনিসই আমরা মিলাতে পারিনি। দেখো তাহলে কোনোভাবে টেকনিক করে একটু বুদ্ধি করে যদি আমরা এই মাইনাসটা মিলিয়ে দিতে পারি তাহলেই এই পুরো লাইনটা সমান এই পুরো লাইনটা হয়ে যাবে, তাই না? আচ্ছা, কীভাবে মিলাতে পারি দেখো তো, কি বুদ্ধি খাটাতে পারি। এখানে কি আছে, এখানে কি আছে, দেখো তো, যেহেতু এটাতেও মাইনাস আছে, এটাতেও মাইনাস আছে, দেখি আর কি কমন আছে। এটাতে আছে ওয়াই, এটাতেও কিন্তু ওয়াই আছে, তাই না? এক্স জেড, এটা মিলছে না, এটাতেও ওয়াই আছে, এটাতেও ওয়াই আছে। তো আমরা যদি এই ওয়াইটার আগে মাইনাস থাকতো, এই ওয়াইটার আগে মাইনাস থাকতো, তাহলেই কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মিলে যেত, তাই না? তো আমরা এই কাজটাই করি, এখানে মাইনাস দিয়ে দিই। এখানে যদি মাইনাস দিই তাহলে কিন্তু দেখো আমাদের একটা ব্রেকেট ইউজ করতে হবে, তাই না? যেহেতু এটার সাথে এটা গুণ সম্পর্ক আর এখানে মাইনাস আছে, তাহলে আমরা একটা ব্রেকেট এই সময় দিই, তাই তো? আচ্ছা, এখন আমাদের যে কাজটা হলো, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, আর সংখ্যা আর অক্ষর প্রতীক তো আগেই মিলেছে দেখেছি, তার মানে এইটুকু সমান এইটুকু হয়ে গেল। এখন এখানে মাইনাস, আবার এখানেও আমরা বলেছি মাইনাস দিব, মাইনাস মিলানোর জন্য যেহেতু মাইনাস দিয়েছে তাই একটা ব্রেকেটও পাশাপাশি দিয়ে দিলাম। এখন এই সবগুলো গুণ আকারে আছে সেইটা আমরা বুঝতে পারলাম। এবার খেয়াল করো, এই যে চিহ্নগুলো কি হলো, প্লাসে মাইনাসে মাইনাস কিন্তু মিলে গেল, তাই না? আর 4 দুগুণে 8, 8 দুগুণে 16, সেটা তো আগেই মিলেছে দেখেছি। এখন আমাদের কিন্তু এই কাজটা মিলাতে গিয়ে, এই মাইনাস চিহ্নটা মিলাতে গিয়ে আমরা এই ওয়াই এর মধ্যে কি করেছি, মাইনাস চিহ্নটা ইউজ করেছি, তাহলে আমরা এখানেও একটা মাইনাস দিয়ে দিব। এখন যে হলো কাজটা খেয়াল করে, এখানে -4y এই সম্পূর্ণ অংশটুকু আমাদের বি হয়ে গেল।
যেখানে দেখো এই যে A square plus B square plus C square plus 2 A মানে হচ্ছে 3x, B মানে হচ্ছে -4y, তাহলে প্লাস 2ab, তাই না? Plus 2bc plus 2b মানে -4y, C মানে হচ্ছে 2z, মিলে গেল। আর বাকিটুকু তো আমরা কোনো কাজ করিনি, এটা তো আগেই আমরা মিলিয়ে দিয়েছি। এখন কিন্তু এই যে আমরা মাইনাসটা বেশি দিলাম, এটুকু তো মিললো। এখন এখানে মিললো কি কোথায় দেখে তো এখানে মিলে কিনা। দেখো আমরা কিন্তু মাইনাসটা টেকনিক করে ভিতরে দিয়েছি, এই মাইনাসটার উপরেও এখন স্কোয়ারটা আছে, তো মাইনাসে মাইনাসে প্লাস তো হয়েই গেল, তার মানে এটা নিয়ে আমাদের কোনো চিন্তা নেই, এটা প্লাস ই আছে, তাই না? এই মাইনাসের আসলে কোনো প্রভাব এখনও পড়েনি, শুধুমাত্র মাইনাসটা দিয়েছি আমরা এখানে মেলানোর জন্য, কিন্তু আদৌ মানের কোনো পরিবর্তন হয়নি। এই মানটাও মিলিয়ে দিয়েছি, আবার এই মানটাও কিন্তু মাইনাসের উপরেও স্কোয়ারটা আছে, এই জন্য কি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, এখানে প্লাসই ছিল, তাই না? এই তো এভাবে আমরা মিলিয়ে দিব খুব সহজেই। আর তোমরা যখন, আমি তো বোঝানোর জন্য অনেক কিছু বলে ফেলেছি, এত কিছু বলার তোমাদের দরকার নেই, তোমরা সহজে কি করবে দেখবে যে কোনটাতে কোনটাতে মাইনাস আছে। দেখো এখানে এটাতে মাইনাস আছে, এটাতে মাইনাস আছে, এখন আমরা তো বের করেছি। এখন এই দুটার মধ্যে কমন কোন জিনিসটা আছে, দেখো এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে যে জিনিসটাতে কমন থাকবে সেই জিনিসটার আগে তোমরা মাইনাস দিয়ে দিবে। দেখো এখানে ওয়াই কমন ছিল, তা আমি যেটা ওয়াই সংবলিত যেই পদটা আছে সেখানে আমরা মাইনাস ব্যবহার করলেই কিন্তু এই অঙ্কটা মিলে যাবে। এই ধরনের যত অঙ্ক আছে তোমরা এইভাবেই করতে পারবে, ঠিক আছে? তো আমাদের সূত্র মেলানো শেষ আর মান মেলানো শেষ, এই লাইনের সমান এই লাইন করে ফেলছি। এখন কি করব, দেখো A square plus B square plus C square plus 2ab C plus 2ab plus 2bc plus 2ac, এইভাবে আমরা লিখেছি। এখন আমরা কি করব, এইটার যে সূত্র আছে, কি সূত্র, A plus B plus C whole square, সেটা লিখে দেবো। যেখানে এ হচ্ছে এইটুকু লিখলাম এ, বি হচ্ছে এইটুকু, এ প্লাস বি হচ্ছে এইটুকু মানে -4y, plus C, C হচ্ছে এইটুকু প্লাস 2z, এটার হোল স্কোয়ার, তাই না? আচ্ছা, এখন এখানে প্লাস এখানে মাইনাস, দুটা চিহ্ন কি একসাথে থাকতে পারে? দুইটা জিনিস যদি একই রকম হয়ে যায় তাহলে তারা তো সমস্যা করে ফেলবে। একই জায়গায় কিন্তু দুই রাজা যাইতে পারবে না, তাই না? একই রকমের জিনিস একই জায়গায় হয়ে গেলে সেখানে একটা ব্লাস্ট হয়ে যাবে আর কি। তো এরকম দুইটা চিহ্ন যদি পাশাপাশি হয়ে যায় তোমরা একটা ব্রেকেট ইউজ করে দেবে নর্মাল, তাদের আলাদা করে দিলাম আমরা ব্রেকেটের মাধ্যমে দুজনের মাঝখানে দেয়াল খাড়া করে দিলাম আর কি। তো এখন আর গন্ডগোল করার কোনো সুযোগ নেই, তো আমরা ব্রেকেট দিয়ে দিলাম। এখন A plus B plus C তার হোল স্কোয়ার সূত্র লিখে দিলাম। এখন সিম্পলি শুধু মান বসিয়ে দেবো, আমাদের যা কাজ ছিল আমরা করে ফেলেছি, মান বসিয়ে দেবো। কী কী মান বসাবো? 3 3 বসালাম, 3-এর সাথে x হচ্ছে গুণ সম্পর্ক, দিয়ে দিলাম গুণ। এক্সের মান আমাদের প্রশ্নেই দেওয়া আছে, কি দেওয়া ছিল? এক্সের মান হচ্ছে 3, ওয়াই এর মান হচ্ছে 4 আর জেড এর মান হচ্ছে 5। এই মানগুলো আমরা বসাবো। 3, এক্সের মান 3, এটা গুণ সম্পর্ক, প্লাস আছে দিলাম, এখানে আছে -4, এই যে একই চিহ্ন হয়ে গেছে, তো মাইনাসটাকে আলাদা করে দাও ব্র্যাকেটের মাধ্যমে। ফোরের ওয়াই এর মান হচ্ছে 4 দেওয়া ছিল, 4 কি গুণ হবে, এই -4-এর সাথে 4 গুণ হবে। তারপরে এখানে আছে প্লাস, এখানে আছে 2, জেডের মান হচ্ছে 5, 5 কি গুণ হবে, 2 এর সাথে গুণ হবে, তাই না? এই অংশটুকু গুণ, এই অংশটুকু গুণ, আর এই অংশটুকু গুণ, সবগুলো গুণফল যোগ করতে হবে। আর এই সম্পূর্ণটুকুর উপরে কি আছে, একটা স্কোয়ার আছে, তাই না? আচ্ছা, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, আমাদের এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া উচিত ছিল, থার্ড ব্র্যাকেট এটা, ঠিক আছে? আমি এতগুলো ব্র্যাকেট ইউজ করি মূলত আমার সুবিধার জন্য, তোমরাও সুবিধার জন্য এরকম ইউজ করতে পারো, কোনো অসুবিধাই নেই। না হলে আর কি ব্রেকেট যদি একেবারেই কম ইউজ করে তখন আসলে একটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, কোনটার সাথে কোনটার কী সম্পর্ক বোঝা যায় না। তো এখন শুধু আমরা ক্যালকুলেশন করবো, 3 × 3, 3 তিরিকে 9, তারপরে এখানে আছে প্লাস, এটাও কিন্তু গুণ সম্পর্ক, খেয়াল করে এখানে যদি আমরা গুণ করতে চাই প্রথমে আমাদের চিহ্নের গুণ করতে হবে, তারপর আমাদের কি করতে হবে, সংখ্যার গুণ করতে হবে। তো চিহ্ন কি কি আছে, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস, 4 4 16। এখানে কি আছে, শুধু প্লাস আছে, 5 দুগুণে 10। এখন এইটুকুর উপরে কি আছে, একটা স্কোয়ার আছে। এখন এখানে যোগ আগে করবে নাকি বিয়োগ আগে করবে? আমরা কি বদমাসের নিয়মটা জানি, BODMAS, এই বদমাসের নিয়মটা জানি, যেখানে ব্রেকেটের কাজ করতে হবে আগে, তারপরে অফের কাজ, তারপর ডিভিশন মানে ভাগের কাজ, মাল্টিপ্লাই মানে গুণের কাজ, অ্যাডিশন মানে যোগের কাজ, সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগের কাজ। আমরা নিয়মটা কি জানি? না জানলে এখন জেনে নাও। এই যে এই সিরিয়ালে আমাদের কাজ করতে হবে, একদম সর্বশেষে বিয়োগের কাজ করতে হবে, ঠিক আছে? তো এখানে আমাদের প্রথমে কি কাজ করতে হবে, যেহেতু ভাগও নেই গুণও নেই, আছে যোগ আর বিয়োগ, তার যোগ আর বিয়োগের মধ্যে আমরা আগে যোগের কাজ করব। তো কোনটা কোনটা যোগ করবো বলো তো? এই যে এই 9-এর আগে কি আছে বলো তো, কোনো চিহ্ন আছে দেখতে পাচ্ছ? কোনো চিহ্ন নেই, তার মানে 9টা হচ্ছে কি প্লাসের নাকি মাইনাসের বলো তো? খুবই সহজ, 9টা হচ্ছে প্লাসের, সামনে কোনো চিহ্ন না থাকলে সেটা প্লাস থাকে, তাই না? তো এখানে প্লাসের 9 আছে, এখানে 16টা কি মাইনাসের না প্লাসের? দেখাই যাচ্ছে এটা মাইনাসের। আর এই 10টা কি প্লাসের না মাইনাসের? এটা প্লাসের। তো এটা প্লাসের, এটা প্লাসের, যেগুলো প্লাসের আছে সেগুলো প্লাস করে দাও। তো 10 আর 9 প্লাস করলে কত হবে? 19, আর শুধু আছে -16, তারপরে আছে স্কোয়ার। এখন কি হচ্ছে 19 মাইনাস 16, এখন বিয়োগ করে দিলে কোনো সমস্যা নেই, আমরা সঠিক রেজাল্ট পেয়ে যাব। কত হবে? 19 মাইনাস 16 রেজাল্ট হবে কত? 3। 3 এর উপর আছে স্কোয়ার, 3 স্কোয়ার মানে কি 3 দুগুণে 6, তাই না? 3 স্কোয়ার মানে কি 3 দুগুণে 6, তাই না? ভুল, 3 স্কোয়ার মানে কি 3 দুবার লেখো, লেখে গুণ করো, 3 × 3 is equal to কত? 3 তিরিকে 9, কত এর রেজাল্ট? 9। তো এই যে দেখো আমরা মান পেয়ে গেছি। আমরা একদম সর্বশেষে কি লিখি? নির্ণেয় মান, নির্ণেয় মান কত বলো তো? 9। এটাই হচ্ছে অ্যান্সার। এটুকু আমি রাফের জন্য করেছি।
আচ্ছা, এখন খেয়াল করো, এই যে আমরা পুরো অঙ্কটা করে ফেলেছি। একদম প্রথমে আমরা কি করেছি, একটু যা যা মান দেওয়া আছে সেগুলো আমরা লিখে ফেলেছি। তারপর প্রদত্ত রাশিটাকে আমরা লিখেছি, প্রদত্ত রাশিটাকে আমরা একটু রিসাইজ করেছি সূত্রের সাথে মেলানোর জন্য। তারপরে সূত্র যখন মিলে গেছে তখন আমরা সূত্র লিখে দিয়েছি। তারপর আমরা যেই মান দেওয়া আছে আমাদের সেই মানগুলো আমরা লিখে দিয়েছি। আর সর্বশেষে ক্যালকুলেশন করেছি। ক্যালকুলেশনের করার ক্ষেত্রে তোমরা কিন্তু খুবই সতর্কভাবে ক্যালকুলেশনগুলো করবে, এগুলো বারবার প্র্যাকটিস করলেই তোমাদের আয়ত্ত চলে আসবে। তো প্রথম প্রথম একটু সমস্যা হবে, তারপর করতে করতে কোনো অসুবিধা থাকবে না। দেখো ক্যালকুলেশন ক্ষেত্রে খুব সতর্ক থাকবে। আর এই যে বদমাসের যে নিয়মটা আমি দেখিয়ে দিয়েছি সেটা ফলো করবে। আর এই যে স্কোয়ার কিন্তু অবশ্যই এটাকে দুই ধরে গুণ করে দিও না। স্কোয়ার থাকলে কোনো কিছুর উপরে সেটাকে দুইবার লিখবে, লিখে গুণ করে দিবে। আর কোনো কিছুর উপর কিউব থাকলে সেটাকে তিনবার লিখবে, লিখে গুণ করে দিবে। কোনো কিছুর উপর যদি পাওয়ার 4 থাকে সেটাকে কি চারবার লিখবে, লিখে গুণ করে দিবে। তো এইভাবে এই টেকনিক ফলো করে ক্যালকুলেশন করলে ক্যালকুলেশনে কোনো ভুলই হবে না। আশা করি বুঝতে পেরেছো। তোমরা অবশ্যই এগুলো প্রথমে বুঝবে, তারপর নিজেদের খাতায় করবে, বারবার প্র্যাকটিস করবে, তাহলে কোনো সমস্যা থাকবে না। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা বাকিগুলোর সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।